আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যাই। আচ্ছা, আমি কোনো রূপসী না, কেন জানি না রাস্তাটা বা পথটা দেখে আমার গানটা মনে চাইলো গাইতে। আর অনেক দিন ধরে এই ভিডিওটা আমার গ্যালারিতে পড়েছিল। আর এই ভিডিওটা ছিল আপনার যখন সরিষার ফুল প্রথম আসে সেই সময়ের ভিডিও। তো যাই হোক, মানে ক্যামেরাম্যান খুব একটা ভালো না, ওই আর কি, নতুন তো, প্রফেশনাল না। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন বা আমার ভালোবেসে আমার পাশে থাকেন, অবশ্যই একদিন প্রফেশনাল ক্যামেরাম্যান হয়ে যাব। তখন আর এই ভুল বা ত্রুটি হবে না। তো সবার প্রথমে মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি হাঁটতেছি তো ক্যামেরাটা অনেক বেশি নড়তেছে, যার কারণে দেখতে অসুবিধা হতে পারে। তো আমি চেষ্টা করছি যে আমাদের গ্রামের মনোরম পরিবেশটা আমি আপনাদের সামনে তুলে ধরতে। তো এর আগেও এই রাস্তাটা আমি একটা ভিডিওতে শেয়ার করছিলাম, যে সময় পানি ফল চাষ হয়েছিল সেই সময়। আর সরিষা ক্ষেতের পাশেও কিন্তু দেখেন পালং শাক আর লাল শাক লাগানো আছে, তো এটাও কিন্তু চাষ করা হয়েছে। আর এই রাস্তা দিয়ে আগেই গেছিলাম, প্রথমে যেটা বললাম যে পানি ফল যে সময় চাষ করা হয়েছিল, আর এই সব জমিতে কিন্তু পানি ফল চাষ করা হয়েছিল। তো দেখেন পানি ফল গাছগুলো পচে গেছে, যেহেতু পানি ফলের সিজন শেষ, ফলগুলো উঠানো হয়ে গেছে। আর এইগুলো উঠায় কিন্তু মাছ চাষের উপযোগী করা হবে। তো যাচ্ছি রাস্তা দিয়ে, আর প্রায় পৌঁছে গেছি আমরা। আর ওই যে কলা গাছ দেখতেছেন ওইখানটাতেই যাব। আর ওইখানটাতে আমার দুলাভাইয়ের বিল বা ঘের বলতে পারেন। তো হ্যাঁ, আজকে বলাই তো হয়নি, আজকে তো আমার দুলাভাইয়ের বিলে যাচ্ছি। তো এই এত সরু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর ভিডিও করতেছি, অনেক টাফ কিন্তু বিষয়টা। আর এইখান থেকে শুরু হয়েছে আমার দুলাভাইয়ের বিল। তো আমরা মানে পার হয়ে গেছি, এখন লাস্টে লালু পার হবে। আর লালুর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। লালু হলো আমার আম্মুদের বাড়ি পোষা একটা পোষা কুকুর, যার নাম আমরা লালু রাখছি, কারণ ওর গায়ের কালারটা লাল আর সাদা মিক্স করা। তো তো এই ক্ষেত্রে কেন জানি না মনে হলো লালু রাখা উচিত, তো লালু রাখাই হয়েছে। আর প্রথম যেখান থেকে শুরু হয়েছে আমার দুলাভাইয়ের বিলের সীমানা, সেইখান থেকেই কিন্তু ভেরিতে টমেটো চাষ করা হয়েছে বা টমেটো গাছ লাগানো হয়েছে। আর টমেটোগুলো দেখেন যে এখনও মানে পাকে নাই, এখনও কাঁচা কাঁচা আছে, গাটা সবুজ। আর এইখানে কিছু কচু গাছও লাগাইছে। তো আমরা ওই ভেরি দিয়েই হাঁটতেছি আর সামনের দিকেই যাব, সামনে আরও যাব, আরও অনেক কিছু চাষ করা আছে, তো সেইখানে যাব। তো ঢাকা থেকে বাড়িতে আসার পরে মনে হলো যে দুলাভাইয়ের বিলে যেয়ে একটু তাজা তাজা সবজি উঠাই নিয়ে আসি। তো আজকে সবজি উঠাতে বা দুলাভাইয়ের বিলটা দেখার জন্যই আসা। তো এই তো দেখেন এই সাইডে ভেরিতে কিন্তু সবজি চাষ করা হয়েছে আর বিলে মাছ চাষ করা হচ্ছে। আম্মু, লালু সবাই দ্রুত হেঁটে চলে যাচ্ছে আর আমি ভিডিও করতে করতে পিছিয়ে পড়ে গেছি। তো যার কারণে এই তো দ্রুত হেঁটে চলে আসছি। আমরা যেখানে আসবো বা আরও গাছ যেখানে লাগানো আছে সেই দিকে আসবো। আর ওইদিকে ওই তো দুলাভাই দেখলেন তো।
তো দুলাভাইয়ের সাথে একটু সালাম আদান প্রদান করে আর কি হাঁটতেছি। আর এইখানে আপনার বাঁধাকপি গাছ লাগানো হয়েছে, কিন্তু এখনও বাঁধাকপি হয় নাই। আর ওলকপিটা হয়েছে, দেখতে পাচ্ছেন সাইডে ওলকপি গাছ লাগানো হয়েছে। ওলকপি, লাল শাক, ধনিয়া, মূলা, মানে সব গাছই লাগানো হয়েছে। মানে শীতকালীন সবজি যা যা পাওয়া যায় মূলত সব প্রায় গাছ লাগানো হয়েছে বা লাগাইছে। তো এইখানে ওলকপিগুলো অনেক ছোট ছোট, লাল শাকগুলো হয় নাই। আর এইখানে মূলা গাছ পাস করে এদের মূলা গাছগুলো দেখাচ্ছি। আর মূলাটা কিন্তু অনেক হয়েছে। আর এইখানে ধনিয়া পাতা উঠাচ্ছি, কারণ ভর্তা খাবো বা চপ খাবো ধনিয়া পাতার। আর ধনিয়া পাতা গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে বা পেকে গেছে, যা আর কদিন রাখলে আর কি ফল আসবে, ধনিয়া ফল আসবে। তো দেখেন আমি উঠাই নিচ্ছি। বেশ কিছুটা ওঠানোর পরে এবার মূলা তুলতে আসছি। আর এটা মানে যতটা না মানে এত মজা লাগতেছে, মানে বুঝাইতে পারবো না যে তাজা তাজা সবজি হাত দিয়ে উঠাচ্ছি, মানে আনন্দ একটা আলাদাই আনন্দ লাগতেছে। তো এই তো দেখেন সাদা মূলা, ওই যে কথা আছে না, তুমি কেউ কোন ক্ষেতের মূলা গো, তো এটা আমার দুলাভাইয়ের ক্ষেতের মূলা। তো মূলাগুলোতে কিন্তু সার দেওয়া নাই, যার কারণে দুলাভাই বলতেছিল যে এগুলো নাকি খাইতে অনেক ভালো লাগবে, মিষ্টি লাগবে, সার টার দেওয়া হয় নাই, অনেক মিষ্টি মিষ্টি লাগে খাইতে। তবে রান্না করে দেখবো আসলেই মিষ্টি লাগে কিনা। তো এইখানে মূলা উঠাই নিয়েছি। আর আপনার দেখতেছিলাম যে আসলে কত বড় বড় হয়েছে। আর এখানে কিন্তু লাল মূলাও আছে, তো ভাবলাম যে সাদা মূলা উঠালাম, দুইটা লাল মূলাও উঠাইনি। তো এখানে দুইটা লাল মূলা উঠাই নিচ্ছি। দেখেন মূলাগুলো কত সুন্দর, আর সার না দিয়েও কত ভালোভাবে কিন্তু হয়েছে। আর এই মূলার পাতাগুলো আর কি দুলাভাই বলতেছিল মাছেদের খাইতে দিয়ে যাবে, তো আমি ছিঁড়ে ছিঁড়ে আবার মাছেদের দিচ্ছিলাম, তো সেটা আর কি দেখানো হয় নাই। এখানে ছোট্ট একটা পেঁপে গাছে পেঁপে ধরছে, আপনারাও দেখছেন। আর এইখানে অনেকগুলো ঝাল গাছও লাগানো হয়েছিল, তো আমি আমার প্রয়োজনীয় যতগুলো ঝাল লাগে ততগুলো ঝাল উঠাই নিচ্ছিলাম। তো এই তো সব কিছু উঠানো শেষ, এবার পেপারে বা পলিথিনিতে ভরতেছি, ভরে নিয়ে যাব। তো আম্মু বলল যে আসলে দুইটা বাঁধাকপিও নাও, মানে আর কি ওলকপি, থুকু ভুল বলে ফেলতেছি। তো যেহেতু আমার ওলকপিটা আমার খুব একটা পছন্দ না, এই জন্য আমি মাত্র দুইটাই উঠাইছি, কারণ এতগুলো নিয়ে নষ্ট করার থেকে না মানে অল্প করে নিয়ে খেয়ে দেখাই ভালো। তো যাই হোক, আমি টমেটো গাছের ওইখানে আসছি, আমরা ব্যাক করব, মানে বাসায় ফিরে যাব, যার কারণে টমেটো গাছের ওইখানে আসছি। আম্মু বলতেছিল যে কাঁচা টমেটো নাকি আলু দিয়ে ঝোল করলে অনেক ভালো লাগে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাইলে দুইটা উঠাই নি। তো দুইটা উঠাই নিয়েছি। আর এতে কিন্তু ভালো করে রঙও আসে নাই, হালকা হালকা রঙ আসছে। আর এই তো দেখেন লালু আগে যাচ্ছে আর আমি পিছে। তো এতক্ষণ আমার বক বক শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রতি আপনাদের ভালোবাসা কমে গেছে, তো আমার প্রতি আপনাদের ভালোবাসাটা একটু বাড়াই দেন। কেন জানি না আমার মনে হচ্ছে যে একতরফা ভালোবাসা, মানে আমি আপনাদেরকে ভালোবাসতেছি কিন্তু আপনারা আমাকে ভালোবাসতেছেন না।
তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।